আজকে আমি চলে এসেছি ঢাকার মিরপুরে, বাংলাদেশের জাতীয় বোটানিক্যাল গার্ডেনে। এটা এমন একটা জায়গা যেখানে ঢাকার কোলাহল ভুলে এক মুহূর্তেই হারিয়ে যাওয়া যায় প্রকৃতির মাঝে। Hello everyone, welcome back to my channel Ruponti family vlog. আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং শুভকামনা রইল। জাতীয় উদ্ভিদ উদ্যান national botanical garden, botanical garden নামেই অধিক পরিচিত। মিরপুরে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানার পাশেই বোটানিক্যাল গার্ডেন অবস্থান। দুইশো আট একর জায়গায় উপর প্রতিষ্ঠিত এই জাতীয় উদ্ভিদ উদ্যানে প্রায় আটশো প্রজাতির বিভিন্ন বৃক্ষ রয়েছে। এই সব বৃক্ষরাজির মধ্যে রয়েছে নানান ধরনের ফুল, ফল, বনজ এবং ঔষধাদিক গাছ। বোটানিক্যাল গার্ডেনের ফুলের বাগান ছাড়াও রয়েছে পুকুর, দিঘি ও ঘাসে ঢাকা সবুজ মাঠ। প্রতিটা জায়গায় ঘোরার আগে সেকশন উল্লেখ করা আছে, কোথায় কোন ধরনের ফুল, ফল, গাছ, পুকুর আছে সেগুলো উল্লেখ করা আছে। এটা দর্শনার্থীদের জন্য অনেক বড় উপকার। চলুন দর্শক বন্ধুরা, বোটানিক্যাল গার্ডেন ঘুরে দেখা যাক। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি সাথেই থাকবেন অনুরোধ রইল আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা। রাজধানী ঢাকা শহরের ভিতরে সবুজের রাজ্যে ভ্রমণের জন্য বোটানিক্যাল গার্ডেন অনন্য। এটা অফিস স্টাফদের বিশ্রামের জায়গা।
এই নেটের মধ্যে বিভিন্ন জাতির অর্কিডের সংগ্রহ করা আছে। চলুন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বোটানিক্যাল গার্ডেনের কিছু লুকায়িত সৌন্দর্য দেখে আসি। মিরপুরে বোটানিকাল গার্ডেন ঢাকা, বাংলাদেশের একটি বিশেষ প্রাকৃতিক স্থান, যা উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। এখানে তিন হাজার পাঁচশো এর বেশি বিভিন্ন ধরনের উদ্ভিদ, ফুল এবং গাছপালা রয়েছে, যা বাংলাদেশ সহ বিভিন্ন দেশের উদ্ভিদ বৈচিত্র্য প্রদর্শন করে। গার্ডেনের বিভিন্ন অংশে ভিন্ন ভিন্ন প্রজাতির উদ্ভিদ দেখা যায়। এর আরেক পাশে আছে নার্সারি। আপনারা যারা গাছপ্রেমী আছেন তারা এখান থেকে গাছ সংগ্রহণ করতে পারেন।
জাতীয় উদ্যানে প্রবেশের জন্য সুন্দর একটা ম্যাপ দেওয়া আছে, কোথায় কোন দিকে যেতে হবে। এটা আমরা যদি ফলো করি সুন্দরভাবে আমরা উদ্যান পরিদর্শন করতে পারবো। অনেক বড় গোলাপের বাগান দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছি। দেশি বিদেশি বিভিন্ন কালারের গোলাপের সংগ্রহ আছে। আসলে এত সুন্দর গোলাপের বাগান, কি সুন্দর গোলাপের কালারগুলো দেখে কারই না ভালো লাগে। চারিদিকে এত নানা রকমের গাছ যা কখনো চোখেও দেখিনি, তা আজ দেখে নিলাম এই বোটানিক্যাল গার্ডেনে। যত দেখছি তত আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। এজন্য এক সবুজের সমাহার। গার্ডেনের প্রধান আকর্ষণগুলোর মধ্যে রয়েছে সুন্দর হাঁটার জন্য পথ, পদ্মপুকুর, শাপলা পুকুর, লেক, বিশাল গাছের ছায়া। মিরপুরের বোটানিক্যাল গার্ডেন শুধু দর্শনার্থীদের জন্যই নয়, এটি শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। আমরা ম্যাপ দেখে এখানে পদ্মপুকুরের দিকে চলে আসলাম। এখানে আসলে আপনারা একটা কৃত্রিম পদ্মপুকুর দেখতে পাবেন। মূলত সিজনের সময় এখানে অনেক পদ্ম ফুটে থাকা দেখা যায়, কিন্তু সকালবেলা আসলে লাল, নীল, গোলাপি, বেগুনি পদ্ম দেখা যেতে পারে।
পদ্মপুকুর দেখা শেষ করে আমরা এখন ম্যাপ ধরে শাপলা পুকুর চলে এলাম। পুকুরের চারিপাশ কি সুন্দর করে নারিকেল গাছ দিয়ে বাঁধানো, দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছি। এ যেন সবুজের সমাহার। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ছোট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মন্তব্য রাখবেন দর্শক বন্ধুরা। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।